পয়লা বৈশাখ 1432 শুভ নববর্ষের বিশেষ এই দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘাটাল ব্লক ও ঘাটাল শহর তৃণমূল কংগ্রেস ঘাটাল 16 নম্বর ওয়ার্ড কার্যালয় থেকে ঘাটাল ঘড়িমোড় পর্যন্ত প্রভাত ফেরি ও বাংলা গানের নৃত্যানুষ্ঠানের সাথে এই নববর্ষের সকাল পালন করেন বাচ্চা থেকে বয়স্ক সমস্ত স্তরের মানুষ। তথ্য ও রিপোর্টে সুজয় পাঁজা, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
এবং সম্প্রীতি মঞ্চে একটি মহতি উদ্যোগ, অর্থাৎ মহতি প্রয়াস যে আজকে ওনারা আয়োজন করেছেন সম্প্রীতি মঞ্চ এবং সহযোগিতায়, অর্থাৎ সৌজন্যে সৌরভ ট্রাভেলস, সৌরভ নার্সিংহোম এবং সৌরভ বিল্ডার্স এবং এই ট্যাক্সি স্ট্যান্ড এবং সম্প্রীতি মঞ্চে
নতুন বছর নবীন ভোরে, কালোর শেষে আলোর ডোরে এগিয়ে যাব অতীত ভুলে, গাঁথব মালা জয়ের ফুলে। মুছে ধরা রসের আবেশ রাশি।